সো গাইজ দেখুন, আবার দুটো অর্ডার এসেছে অনলাইনের মাধ্যমে, এগুলো ডেলিভারি দেওয়া হবে, একটা কলকাতা থেকে আর একটা বর্ধমান থেকে। এবারে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই। আর গতকালকে একটা অর্ডার আমি পাঠালাম গুজরাটে। তো আমাদের ডক্টর এইচ হোমিও ফার্মেসিতে অনলাইনের মাধ্যমে সারা ভারতবর্ষে হোমিওপ্যাথি মেডিসিন ডেলিভারি দেওয়া হয়। যাদের প্রয়োজন তারা আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা কমেন্ট বক্সে যোগাযোগ করুন। এছাড়া এখানে সমস্ত জটিল, কঠিন, নতুন, পুরাতন সমস্ত রোগের সুচিকিৎসা করা হয়। আমাদের বিশিষ্ট অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসক আছেন, তাদের সাথে পরামর্শ করে আপনি সুচিকিৎসা করাতে পারেন। আর এখন একটা বিশেষ offer চলছে, এখন কোনো ফিজ আপনাদের লাগবে না, সম্পূর্ণ বিনা ফিজে আপনারা চিকিৎসা করাতে পারেন, শুধুমাত্র মেডিসিনের দাম লাগবে। তাও এখন একটা offer চলছে, এক মাসের মেডিসিন মাত্র পাঁচশো টাকা, এক মাসের মেডিসিন মাত্র পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন। তো যাদের হোমিওপ্যাথি ওষুধের প্রয়োজন এবং ভাবছেন যে এই ওষুধটি আমি কোথায় পাবো, অনেক জায়গায় ঘুরেছেন, অনেক ওয়েবসাইটে দেখেছেন, সার্চ করছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, অথবা যেখানে পাচ্ছেন দেখছেন যে অনেক দাম বেশি আছে, তো আপনাদের জন্যে ডক্টর এইচ হোমিও ফার্মেসি থেকে সমস্ত রকম হোমিওপ্যাথি মেডিসিন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা home delivery পেয়ে যাবেন। এছাড়া যারা বহু ক্রিটিক্যাল রোগে ভুগছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন তবু সুফল পাচ্ছেন না, একবার আপনারা আমাদের এই সংস্থা থেকে ট্রিটমেন্ট করান, দেখবেন নিশ্চয়ই নিশ্চিত ফল আপনারা পাবেন। তো আর দেরি নেই, তাড়াতাড়ি যোগাযোগ করুন doctor H homeo pharmacy.
Homeo ফার্মেসির পক্ষ থেকে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই। যে কোনো কোম্পানির ন্যায্য মূল্যে হোমিওপ্যাথি ওষুধ কিনতে হলে আপনারা অবশ্যই চলে আসবেন doctor Hossain homeo pharmacy, Pandua electric অফিসের অপোজিটে, পুরাতন মেলাতলার কাছে, বিবেকানন্দ নগরে।